বাংলা ঋতুচক্রের তৃতীয় ঋতু শরৎকাল। ভাদ্র ও আশ্বিন এই দুয়ে মিলে শরৎ। গ্রীষ্মের দাবদাহ আর বর্ষার অবিরাম বর্ষণের পর এই ঋতুতে প্রকৃতি সাজে ভিন্ন রূপে। শরৎকালের প্রথম মাস অর্থাৎ ভাদ্রের শুরু থেকেই শরতের আবহ অনুভব করা যায়। এই ঋতুকে সাজিয়ে তোলে শিউলি, বেলি, দোলনচাঁপা, বকুল, শালুক, পদ্ম, জুঁই, কেয়ার মতো নানা ফুল। শরতের অন্যতম বড় আকর্ষণ কাশফুল। নীল আকাশের নিচে কাশফুলের দোল খাওয়া মনকে আন্দোলিত করে। শরৎকাল নিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, আহা কি তোমার মধুর মূরতি, হেরিনু শারদ প্রভাতে। তবে ঋতুর বোধ হয় এখন আর চিরচেনা রূপে প্রকৃতিকে সাজিয়ে তোলে না। জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাবে প্রকৃতি যেন পিষ্ট। পঞ্জিকার পাতায় ঋতু এলেও তা টের পেতে বেশ দেরি হয়ে যায়।